দিনাজপুরে জি থ্রি জাতের রুই মাছ চাষে ব্যাপক সাড়া পড়েছে। এ মাছ চাষ করে সাফল্য পেয়েছেন মৎস্য খামারি বিনয় চন্দ্র রায়। তার সাফল্য এখন অনেকেরই অনুপ্রেরণা। বিনয় চন্দ্রের সাফল্য দেখে অনেক খামারি আগ্রহী হচ্ছেন জি থ্রি রুই মাছ চাষে। দিনাজপুর থেকে শাহ আলম শাহের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিনাজপুর দক্ষিণ কতোয়ালির শঙ্করপুর রামপুরে চারটি পুকুরে অন্যান্য মাছের পাশাপাশি জি থ্রি রুই মাছ চাষ করছেন বিমল চন্দ্র রায়। এতে লাভ পাচ্ছেন ভালো।
আগে তো সাধারণ রুই মাছের ছিল, জি থ্রিটা ছিল না আগে। এখন এটা আমি নতুন পাইছি, এটা মানে বাড়তি এবং স্বাদ খুব ভালো, প্রচুর লাভবান এবং বিভিন্ন এলাকায় আমি ওই মাছের পোনা বিক্রি করতেছি।
দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই মাছের চাহিদাও রয়েছে অনেক। দেখতে সুন্দর ও সুস্বাদু এ মাছ পুকুর থেকেই পাইকাররা কিনে নিয়ে যাচ্ছেন।
আমি নিজে চাষ করতেছি,
ভালো হচ্ছে,
ভালো হচ্ছে, খুব সুন্দর,
বড় তাড়াতাড়ি বড় হয়,
বড় হচ্ছে।
এবং আমি সংসার কাজ করার পাশাপাশি তাকে সাহায্য করি এবং তার সাথে একটু পুকুরে আসি দেখাশোনা করি।
পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন পিকেএসএফ এবং মহিলা বহুমুখী শিক্ষা কেন্দ্র এমবিএসকের আর্থিক ও কারিগরি প্রযুক্তি সহায়তায় এই জি থ্রি রুই মাছ চাষে বেশ সাড়া পড়েছে।
আগে উনি হচ্ছে একটা পুকুর চাষ করতো, পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে আরো দুইটা পুকুর, বড় পুকুর লিজ নিছে, লিজ নিয়ে এই জি থ্রি রুই মাছ চাষ করতেছে।
অল্প সময়ে দ্রুত বর্ধনশীল এই মাছ চাষে খামারিদের ভালো লাভ থাকছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা।
মাছের চাষ আমরা যতটুকু দেখছি যে মাছের গ্রোথ এবং তার মাছের কোয়ালিটিটা ভালো, এখন পর্যন্ত উৎপাদন ভালো আছে, চাষি আশাবাদী। আমরা হয়তো ভবিষ্যতে আর একটু হয়তো পর্যবেক্ষণ করে দেখবো যে কি অবস্থা হচ্ছে।
জি থ্রি রুই মাছ চাষ সম্প্রসারণে খামারিদের প্রশিক্ষণ ও মাঠ দিবস অনুষ্ঠিত হচ্ছে।
জি থ্রি রুই মাছ চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছেন এই বিনয়চন্দ্র রায়। তার এই সাফল্য এখন অনেকের অনুপ্রেরণা। সংশ্লিষ্ট সহযোগিতা অব্যাহত থাকলে এবং এই জি থ্রি রুই মাছের দাম ভালো পেলে আগামীতে এই অঞ্চলে জি থ্রি রুই মাছের চাষাবাদের পরিধি আরো বেড়ে যাবে, এমনটাই মনে করছেন অনেকেই। দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির রামপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.